আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় আপুরা, আজকে আমি বাচ্চাদেরকে নিয়ে আসলাম একটা রেস্টুরেন্ট উদ্বোধনের। তো সেখানে আসলাম আমার বান্ধবীর সাথে, বান্ধবীর হাজব্যান্ড এবং ভাই এই রেস্টুরেন্টটা নিয়েছে। রেস্টুরেন্টটা হলো ব্র্যাক ইউনিভার্সিটির পিছনে, পশ্চিম মেরুল ফুড ইসল্যান্ড বিডি। তো এখানে আসলাম বাচ্চাদের নিয়ে, ভাবলাম যে বাচ্চারাও একটু মজা করবে, ও প্রথম দিন দেখি কীরকম অবস্থা। তো এখানে এসে আমার ভালোই লাগলো এবং বাচ্চাদেরও ভালোই লাগলো। তো এখানে দেখতে আসলে খুবই ভালো এবং পাশে ইউনিভার্সিটি যেহেতু, তো আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনেই এখানে জায়গাটা। তো এখানে আসার পরে বাচ্চারা অনেক খুশি এবং আমিও মোটামুটি খুশি। তো এখানে আমাদের প্রথমেই welcome lemon drink দিল। ড্রিঙ্ক খেয়ে আমার খুবই ভালো লাগছে এবং বাচ্চাদেরও ভালো লাগছে। তার পাশাপাশি আমরা ওখানে আরও খেলাম ফ্রাইড রাইস, সাথে ভেজিটেবলস, সাথে চিকেন চিলি অনিয়ন। তো বাচ্চাদেরও অনেক ভালো লাগলো, আমারও ভালো লাগলো। আর এখানের মানে তো বাচ্চাদের অনেক ভালো লেগেছে খাবারটা খেয়ে, আমার তো ভালো মানে ভালো লেগেছেই। তো এখানে যাদের আশেপাশে আছেন, যারা বাড্ডায় আছেন, মেরুলে আছেন, তারা অবশ্যই এখানে আসতে পারেন ও খেতে পারেন। ওদের সার্ভিসটা ছিল অনেক অনেক ভালো। তো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু।